বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও নাকি লং ভিডিও কোনটা ভালো চলবে, আপনাকে কোন ধরনের ফরম্যাটে কাজ করা উচিত, এটা আপনি কিভাবে বুঝবেন? ইউটিউব কিন্তু আপনাকে নিজেই দেখিয়ে দিচ্ছে ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে আপনি কি চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও বেশি ভাইরাল হবে নাকি লং ভিডিও বেশি ভাইরাল হবে, এটা কিন্তু আপনি এখন থেকে খুব সহজে বুঝতে পারবেন। তো এই আপডেটটা আমার কাছে চমৎকার লেগেছে। আপনি এখন থেকে নিজেই বুঝতে পারবেন আপনার চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও নিয়ে কাজ করা উচিত নাকি লং ভিডিও নিয়ে কাজ করা উচিত, এটা আপনি খুব সহজে বুঝতে পারবেন। ইউটিউবের এই ধামাকা একটা আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের সাথে রিভিল করে দিব, যেটার মাধ্যমে আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলটাকে গ্রো করার জন্য শর্ট ভিডিও আপলোড করা দরকার নাকি লং ভিডিও আপলোড করা দরকার। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটি। আমার চ্যানেলের মধ্যে কিন্তু আমি লং ভিডিও নিয়ে কাজ করি, এটা কিন্তু আমার long video channel, short channel না। কিন্তু আমি কিন্তু মাসে একটা দুইটা কিন্তু শর্ট ভিডিও ছাড়ি, এটা আপনারা হয়তো অনেকে জানেন। কিন্তু এটা আমি আসলে ভিউজের আশায় বা আমি ইনকামের আশায় কিন্তু আমি এই চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও ছাড়ি না, জাস্ট আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করার জন্য। এখানে দেখুন 1800 ভিউজ, 1200 ভিউজ, 2500, 1200, 1800, এই যে 1200, তারপর এখানে দেখুন 1100, 1600, এরকম ভিউজ কিন্তু আমার রয়েছে শর্ট ভিডিওর মধ্যে। এখন আমি কিন্তু চাইলে এই চ্যানেলটা কিন্তু আমি শর্ট চ্যানেলও বানাতে পারবো, যদিও আমি লং ভিডিও ছাড়ি, কারণ ইউটিউব কিন্তু আমাকে সেই সিগন্যালটা কিন্তু দেখিয়ে দিয়েছে যে আমার এই চ্যানেলের মধ্যে আমি কোনটা নিয়ে কাজ করলে ভালো হবে। তো বন্ধুরা ওয়াইটি স্টুডিও অ্যাপসটা কিন্তু আপনাদের কম বেশি সবার কাছে আছে। এই ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে প্রথমত চলে আসবেন। আসার পর এখানে এই যে অ্যানালিটিক্স লেখা আছে এটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ক্লিক করতে হবে অডিয়েন্স, অডিয়েন্সের মধ্যে ক্লিক করে দিন। অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করে দেওয়ার পর পেজটা একদম উপরে তুলে ফেলবেন, একদম উপরে, একদম উপরে, একদম উপরে তোলার পর এখানে কিন্তু ইউটিউব আমাদেরকে বলে দিয়েছে আমার এই চ্যানেলের মধ্যে লং ভিডিও ভালো চলবে নাকি শর্ট ভিডিও ভালো চলবে। এখানে দেখুন ইউটিউব এখানে লিখে দিয়েছে formats your viewers watch on YouTube. দেখতে পাচ্ছেন প্রথমত একটা ফরম্যাট কিন্তু ইউটিউব আমাকে এখানে দেখিয়ে দিয়েছে, সেটা হচ্ছে লং ভিডিওর ফরম্যাট। সেটা কিন্তু সবগুলো দাগ কিন্তু ফিল আপ হয়ে গেছে, তার মানে আমার এই চ্যানেলের মধ্যে লং ভিডিও অনেক ভালো চলে, ভালো ভিউজ আসবে। তারপর ঘর আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাই, বুঝতে পারবে, একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। তারপরে যে ঘরটা রয়েছে সেটা হচ্ছে শর্ট ভিডিওর জন্য। দেখুন আমার এই চ্যানেলে কিন্তু শর্ট ভিডিও কিন্তু ভালো চলে, যার কারণে সবগুলো ঘর কিন্তু ফিল আপ হয়ে গেছে। তার মানে আমার এই চ্যানেলের মধ্যে আমি লং ভিডিও ছাড়তে পারবো, লং ভিডিওর মধ্যে আমি ভালো ভিউজ পাবো, শর্ট ভিডিওর মধ্যে ভালো ভিউজ পাবো। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা যে কোনো একটা নিয়ে কাজ করবেন, যে হয় লং ভিডিও নিয়ে কাজ করবেন একটা চ্যানেলের মধ্যে, না হয় শুধুমাত্র শর্ট ভিডিও নিয়ে কাজ করবেন। যদি আপনি আলাদা চ্যানেল খুলতে চান সেক্ষেত্রে আপনি সেটা পারবেন, তবে একটা চ্যানেলের মধ্যে লং এবং শর্ট একসাথে ছাড়ার দরকার নেই, এতে করে কিন্তু চ্যানেলটা জগা খিচুড়ি হয়ে যায়, তেমন একটা সুন্দরভাবে গ্রো করে না, এই বিষয়টা খেয়াল করবেন। তারপর আমি দেখতে পাচ্ছি আমার চ্যানেলের মধ্যে লাইভ স্ট্রিমিংয়ের ক্ষেত্রে কিন্তু একটা ঘর কিন্তু খালি রয়েছে, তার মানে লাইভের মধ্যে আমি তেমন একটা ভিউজ পাচ্ছি না। এখন আমি এখান থেকে বুঝতে পারবেন যে আপনি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি লং ভিডিও আপলোড করা দরকার নাকি শর্ট ভিডিও আপলোড করা দরকার। যদি দুইটা ঘরই ভালো থাকে, ফিল আপ করা থাকে, তাহলে এই দুইটার মধ্যে যে কোনো একটা নিয়ে আপনার চ্যানেলের মধ্যে আপনি কাজ করা শুরু করে দিন, হয় লং না হয় শর্ট। দুটো চ্যানেল খুলে আপনি কোনোটার মধ্যে শর্ট ভিডিও, কোনোটার মধ্যে লং ভিডিও ছাড়তে পারেন। তো আপনি এখান থেকে কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনার চ্যানেলটা আসলে কোনটা আপলোড করা দরকার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এত চমৎকার একটা ভিডিওর জন্য অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।